নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো আমের চুষি পিঠে। সবার প্রথমে আমি একটা পাকা মিষ্টি আম নিয়ে নিয়েছি। আমি এখানে হিমসাগর আম ব্যবহার করছি, আপনারা যে কোনো পাকা মিষ্টি আম দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এবার আমের খোলাটা আর আঁটিটা বাদ দিয়ে একটা মিক্সি জারের মধ্যে আমটা নিয়ে নিচ্ছি। এবার মিক্সি জারের ঢাকনাটা বন্ধ করে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমের পেস্টটা রেডি করে নিয়েছি, এবার এটা একপাশে রেখে দেব। এবার কড়াইয়ের মধ্যে 2 কাপ জল দিয়ে জলটা গরম করে নিয়ে দিয়ে দেব হাফ চা চামচ নুন। এবার নুনটা একটু জলের সাথে মিশিয়ে নেব, তারপরে দিয়ে দেব এরকম বড় একটা বাটির এক বাটি চালের গুঁড়ো। এবার চালের গুঁড়িটা গরম জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়িটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা গরম থাকতে থাকতেই খুব ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর পিঠে ভালো হবে না, পিঠেগুলো ভেঙে যাবে। মাখার সময় যদি মনে হয় খুব বেশি নরম হয়ে গেছে, তাহলে শুকনো চালের গুঁড়ো একটু হাতে নিয়ে এরকমভাবে মেখে নিতে হবে। এখন এটা পিঠে বানাবার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট টুকরো কেটে নিয়ে এইভাবে করে পিঠেগুলো বানিয়ে নেব। একইভাবে সবকটা পিঠে বানিয়ে নেব। সব কটা পিঠে রেডি হয়ে গেছে। এবার এগুলো একপাশে রেখে দেব। এবার একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আমের পাল্পটা। এরপর এর মধ্যে দিয়ে দেব 4 টেবিল চামচ চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। এবার আমের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করলেই চিনি গলে গিয়ে আমের সাথে খুব ভালো করে মিশে যাবে। আমের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 লিটার দুধ। দুধ দেওয়ার পর দুধটা আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দুধটা কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর এই সময় এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। আর দুধটা ফুটে উঠলে যে চুষি পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এবার 5 মিনিট একটু মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে।
ফিরে এলাম 5 মিনিট পর। এখন চুষি পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।